আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Jesmin hand embroidery চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজ কৌশলে তিনটি গোলাপি ফুল, সবুজ পাতা এবং ছোট ছোট পাতার একটি সুন্দর ডিজাইন সেলাই করা যায়। যারা সেলাই একেবারে নতুন তাদের জন্য এই ভিডিওটি একদম উপযুক্ত এবং যারা ব্যবসায়িক কাজে নিয়োজিত তাদের জন্য তো বটেই। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এই ডিজাইনের জন্য আমি ব্যবহার করেছি লেজি ডেজি সেলাই সেলাইটি বা লেজি ডেজি স্টিচ। সুতার রং হিসেবে এখানে আমি নিয়েছি ফুলের জন্য গোলাপি, ডালের জন্য গাঢ় সবুজ এবং পাতার জন্য হালকা টিয়া কালার। বা এখানে কি কালার এসেছে ভিডিওতে আমি বুঝতে পারছি না, এটাকে কি কালার বলবো। আমি মূলত এখানে শেড কালারের সুতা ব্যবহার করেছি এবং এখানে আমি ছয় তার নিয়েছি, এ কারণে কিছুটা কালারটা অন্যরকম চলে এসেছে। তো দর্শক বন্ধুরা, আমার কালারটা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কি কালার আসলে। তো কালার যাই হোক, আপনারা আপনাদের ইচ্ছে মতন কালার সুতা ব্যবহার করে নেবেন। আমি এখানে আজকে সেলাইয়ের জন্য ব্যবহার করেছি ডিএমসি সুতা, সেই সাথে নিয়েছি লাচ্ছি সুতা। আপনারা আপনাদের মতো করে সুতা রং নিয়ে নেবেন। ডাল সেলাই করার জন্য আমি এখানে ব্যাক স্টিচ সেলাইটা দিয়েছি, আর ব্যাক স্টিচ সেলাইয়ের ভেতর দিয়ে আমি অন্য একটা কালারের সুতা ব্যবহার করেছি একটু অন্যভাবে। দর্শক বন্ধুরা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি এই সেলাইটা কিভাবে করেছি। এই সেলাইয়ের একটি বিশেষ নাম আছে, আমি এই মুহূর্তে নামটি ভুলে গিয়েছি, সে কারণে আপনাদের কাছে দুঃখিত। তো এই সেলাইটি অনেক ভালো লাগে দেখতে, দুই ধরনের কালারের যে শেড চলে আসে দেখতে খুব চমৎকার লাগে এই সেলাইটি। আপনারা ইচ্ছে করলে এই সেলাইটি দিয়ে ডালের এরকম সুন্দর সুন্দর ডিজাইন করতেই পারেন। তো ডাল সেলাইয়ের পরে আমি ছোট ছোট পাতার সেলাইটা করব। আর ছোট ছোট পাতার সেলাইটা আমি এখানে শেডের আমি সুতা নিয়েছি। এখানে আমি বলেই দিলাম আপনাদের, এখানে ছয় তার নিয়ে আমি এই কাজটা করেছি। ছোট ছোট পাতার সেলাইটাও আমি লেজি ডেজি স্টিচ দিয়েছি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো পাতার সেলাইটা করতে পারেন, অনেক ধরনের পাতার সেলাই আছে। তো আমি একই রকম রাখার জন্য এখানে লেজি ডেজি স্টিচটাও খুব চমৎকার একটি ডিজাইন।
স্টিচটাই দিয়েছি।
ডিজাইনটি করার পরে সত্যি অনেক সুন্দর হয়েছে ডিজাইনটি। আপনারা ইচ্ছে করলে এই ধরনের ডিজাইন অনায়াসেই করতে পারবেন, খুব বেশি একটা সময়ের প্রয়োজন নেই। কুর্তি অথবা বেবি ফ্রকগুলোর সামনের পাটে আপনারা করতে পারেন, অথবা ওড়নাতে আপনারা এলোমেলোভাবেও এই ডিজাইনটি করতে পারেন, শাড়ির পাড়েও আপনারা করতে পারেন। তো ডাল পাতা সেলাইয়ের পরে আমি অবশেষে ফুলের সেলাইটা এসেছি। ফুলের সেলাইয়ের জন্য আমি গাঢ় গোলাপি রঙের সুতা ব্যবহার করেছি। দেখতে চোখে লাগার মতন একটা কালার, খুব চমৎকার একটা কালার। আমি প্রায় একই রকম সুতা ব্যবহার করছি সেলাইগুলোতে, কারণ ভিডিওতে আসলে একটু ঝকমকো কালার, চকচকা কালার হলে ভালো হয় ভিডিওগুলো, সে কারণে একই রকম প্রায় কালারগুলো হয়ে যাচ্ছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো কালার নিয়ে নেবেন, একই রকম কালার নিতে হবে এমন কোনো বিষয় না। আমি এখানে ভিডিও তৈরি করার ক্ষেত্রে এই কালারগুলো ব্যবহার করছি বারবার। আশা করি আমার দর্শক বন্ধুরা আমার ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এখানে আমি লেজি ডেজি স্টিচটা ব্যবহার করে প্রত্যেকটা ফুলের কলি আমি সেলাই করে নিব। আর লেজি ডেজির স্টিচটা আমি দুইবার অথবা তিনবার ব্যবহার করেছি। আপনারা এই সেলাইটি দিয়ে আপনাদের যে কোনো ফুলের এরকম পাপড়ি করতে পারেন, খুব চমৎকার লাগে এইভাবে পাপড়িগুলো ভরাট করলে, খুব ইউনিক লাগে এরকম ভরাট। খুব অল্প সময়ে আপনারা এই ফুলের পাপড়িগুলো করতে পারবেন এবং দেখতেও খুব চমৎকার লাগে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, তবে অরিজিনাল কাজটা করার পর সত্যি অনেক সুন্দর হয়েছে। আপনারা এই ডিজাইনটি অনায়াসে করতে পারেন। দর্শক বন্ধুরা, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন এসেছেন অথবা নতুন আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থেকে যাবেন আমার নিত্য নতুন ডিজাইনগুলো দেখার জন্য। বেল অপশনটা আপনারা অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়লে আপনারা সহজেই দেখে নিতে পারেন। আর যারা এই ধরনের কাজগুলো অলরেডি পছন্দ করেন, আপনারাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমার চ্যানেলটাকে বড় করার জন্য আমাকে এইটুকু সহযোগিতা করবেন আপনারা, আপনাদের কাছে এইটুকুই অনুরোধ। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটি করে লাইক দিয়ে দিবেন, কারণ একটি করে লাইক আমাদের একটি করে ভিডিওর জন্য অনেক ইম্পর্ট্যান্ট।
তো একটি করে লাইক দিয়ে দিবেন। তো এইভাবে আমি লেজি ডেজি স্টিচ দিয়ে আমার ফুলের পাপড়িগুলো আমি ভরাট করে ফেলেছি। খুব চমৎকার হয়েছে। দর্শক বন্ধুরা, একটু ভালো করে দেখলে আপনারা এই ডিজাইনটি খুব সহজেই করতে পারবেন। আপনারা আপনাদের ড্রেসগুলোতে এই ধরনের ডিজাইন অনায়াসেই করতে পারবেন। তো এই তো ফুলের কাজটা শেষ হওয়ার পরে একেবারে শেষে আমি ছোট দুইটা কলির ডিজাইন আমি এঁকে নিয়েছিলাম। তো এই কলিটাও আমি দুই দুইবার করে লেজি টেজি সেলাই দিয়ে পূর্ণ করেছি। খুব চমৎকার হয়েছে ডিজাইনটি। তো আজকের ডিজাইনটি সম্পর্কে আপনাদের মতামত, মূল্যবান মতামত আমাকে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।